বিবাহিত পুরুষদের সম্পর্কে অজানা সত্য, কেন কিছু পুরুষ তার স্ত্রী ছাড়া আরও বেশি নারী চায়? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর জানতে প্রথমে একটি গল্প দিয়ে শুরু করা যাক এবং তারপর আমরা সেই সমস্ত কারণ বিশ্লেষণ করব। আহসান ছিল এক সফল পুরুষ। তার জীবন ছিল এক ঝলমলে প্রদীপের মতো। সুন্দর স্ত্রী নাবিলা, দুইটি সজীব সন্তান আর একটি স্থিতিশীল চাকরি, এক কথায় তার কাছে সবকিছুই ছিল। কিন্তু এক অদৃশ্য শূন্যতা তাকে মাঝে মধ্যেই গ্রাস করত। মনে হতো কিছু একটা হারিয়ে গেছে, যা একসময় ছিল তার জীবনের প্রাণ। 3-4 বছর একসাথে থাকার পর নাবিলার সঙ্গে তার সম্পর্কেও আর সেই আগের মতো উৎসাহ নেই। প্রতিদিনের রুটিনে একে অপরের দিকে তাকিয়ে মাঝে মাঝে তাদের আলোচনাগুলো শুধুই দৈনন্দিন ব্যাপার, যেমন বাচ্চাদের স্কুলের কথা বা বাড়ির কাজের কথা। কোথাও যেন সেই প্রেম, সেই আগ্রহ হারিয়ে গেছে। আহসান নিজেও জানত না কেন এমনটা ঘটছে। সে কি নিজে কিছু ভুল করছে, নাকি সম্পর্কের মধ্যে সেই আগের সজীবতা আর থাকে না? এটাই ছিল তার প্রথম বড় প্রশ্ন, এবং উত্তর খোঁজার জন্য সে কিছুতেই স্থির হতে পারছিল না। একদিন অফিসে একটি নতুন সহকর্মী যোগ দিল, রুবিনা। রুবিনা ছিল পুরোপুরি আলাদা, তার মধ্যে ছিল এক ধরনের জীবনীশক্তি, এক দারুণ আকর্ষণ। আহসান রুবিনার সাথে কথা বলতে ভালোবাসত, কারণ তার মধ্যে একটা এমন মজা ছিল যা দীর্ঘদিন ধরে সে হারিয়েছিল। শুরুতে আহসান ভাবত, এটা হয়তো কিছু নয়, শুধুই খুশির জন্য ছোট্ট এক আলাপ। কিন্তু যতই সময় গড়াতে থাকল, ততই সে বুঝতে পারল রুবিনার সাথে থাকা তাকে যেন অন্য এক পৃথিবীতে নিয়ে যায়। একদিন অফিসের কাজে শহরের বাইরে যেতে হয়েছিল। সেদিন রুবিনার সাথে এক গোপন সম্পর্কের শুরু। আহসান জানত এটা ভুল, কিন্তু এই ছোট্ট ভুলের মধ্যে এমন এক ধরনের তৃপ্তি অনুভব করল যা তাকে নিজেও অবাক করে দেয়। সে তার পরিবারকে ভুলে গিয়ে এমন এক অনুভূতি পেল যা তার মনকে জাগিয়ে তোলে। কিন্তু সেই অনুভূতি ছিল খুবই অস্থায়ী, সাময়িক এবং কিছুটা নিষিদ্ধ। এমন পরিস্থিতিতে আহসান আরও একবার বুঝতে পারল যে বাইরে গিয়েও সে যতটুকু খুঁজে পাচ্ছে, সেটা আসলে তার চিরকালীন খুঁজে পাওয়ার অভাবের কোনো সঠিক সমাধান নয়। এই ছোট্ট সম্পর্কটি বেশি দিন স্থায়ী হয়নি, কিন্তু এর পরিণতি ছিল গভীর। আহসান যখন ফিরে এল তার পরিবারের কাছে, নিজেকে এক ধ্বংসপ্রাপ্ত পুরুষ মনে করল। তার স্ত্রী নাবিলা, যে তাকে সবসময় ভালোবাসত, সে কি জানত না যে তার স্বামী এক অন্ধকার দিক থেকে ফিরেছে? তাকে অনুভূতি এমন এক অসাধারণ অপরাধবোধে আচ্ছন্ন করেছিল যে সে নিজেকে আর ঠিকভাবে চিনতে পারছিল না। এ সময় আহসান ভাবল, আমি কি ভুল করেছি? আমি কেন এমন করেছি? সে বুঝতে পারল, বাইরে থেকে পাওয়া উত্তেজনা শুধু এক সময়ের খেলা ছিল, যার শেষে কিছুই ছিল না।
বাস্তবিকভাবে সে তার সম্পর্কের মধ্যে আবার সেই আগ্রহ এবং ভালোবাসা ফিরে পেতে চাইছিল, কিন্তু সেই অনুভূতি ছিল হারিয়ে যাওয়া, যা কখনোই ফিরে আসবে না বলে সে ভেবেছিল। আহসান একদিন তার পুরনো বন্ধু রিফাতের সঙ্গে চায়ের কাপ নিয়ে বসল। সে তার হৃদয়ের কষ্ট খুলে বলল। রিফাত শুনে কিছুক্ষণ নীরব ছিল, তারপর সে বলল, আহসান, জীবনে এমনটা ঘটে। আমাদের সম্পর্ক কখনো একই থাকে না। কিন্তু যদি আমরা সঠিকভাবে কাজ করি, যদি আমরা একে অপরের মধ্যে আবার আগ্রহ এবং ভালোবাসা ফিরিয়ে আনি, তাহলে সবকিছু পরিবর্তিত হতে পারে। এটি ছিল আহসানের জীবনের এক নতুন মন্ত্র। সে বুঝল যে শুধু তার স্ত্রী নাবিলা ছিল না, বরং সে নিজেই ছিল তার সম্পর্কের প্রতি অবহেলা এবং উদাসীনতার কারণ। পুনরায় তাকে নিজের কাজগুলো সংশোধন করতে হবে, সম্পর্ককে নতুনভাবে গড়ে তুলতে হবে। আহসান নাবিলার সাথে খোলামেলা কথা বলল, তার ভুলগুলো স্বীকার করল এবং সেগুলোর জন্য দুঃখিত হল। সে জানাল, তাদের সম্পর্কের মধ্যে শূন্যতা এসেছে, কিন্তু সে আবার তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং আবেগ ফিরিয়ে আনতে চায়। তারা একসাথে শপিংয়ে যেতে শুরু করল, সিনেমা দেখতে গেল এবং একে অপরকে সময় দেয়ার চেষ্টা করল। তাদের মধ্যে যোগাযোগও আগের চেয়ে অনেক উন্নত হল। তারা নিজেদের সম্পর্ককে নতুন করে গড়ে তোলার জন্য যতটুকু করতে পারল, ততটুকুই করল। তবে এটি একটি সোজা পথ ছিল না। কিছুদিন মন খারাপ থাকত, কিছু সময় দ্বন্দ্ব হতো, কিন্তু তারপরও তারা তাদের সম্পর্ককে সঠিক পথে ফিরিয়ে আনতে চেষ্টা করল। মাস কয়েক পর আহসান ও নাবিলা তাদের সম্পর্কের মধ্যে এক নতুন জীবন অনুভব করল। তারা শিখেছিল একে অপরকে বোঝার এবং সম্পর্কের যত্ন নেয়ার গুরুত্ব। আহসান বুঝেছিল যে সম্পর্কের মধ্যে একে অপরকে সম্মান এবং ভালোবাসা দেওয়া হলে সবকিছু সম্ভব। এখন আর সে বাহিরের উত্তেজনা খুঁজে পায় না। তার কাছে যা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হল নাবিলার সাথে তার সম্পর্ক, যা প্রতিদিনই আরও শক্তিশালী হয়ে উঠছে। আর একদিন যখন তারা একসাথে সূর্যাস্ত দেখছিল, আহসান মনে মনে ভাবল, এটাই তো আসল উত্তেজনা, এটাই আসল প্রেম। এই গল্পটি আমাদের দেখায় যে কেন কিছু বিবাহিত পুরুষ তাদের সম্পর্কের মধ্যে অসম্পূর্ণতা অনুভব করেন এবং কিভাবে তারা অন্য কোথাও উত্তেজনা খোঁজেন। কিন্তু শেষে তারা বুঝে যে সঠিক সম্পর্কের মাঝে সবকিছু খুঁজে পাওয়া সম্ভব। সম্পর্কের প্রতি সৎ মনোভাব, খোলামেলা যোগাযোগ এবং একে অপরের প্রতি ভালোবাসা, এগুলোই আসল উত্তেজনা এবং বাস্তবিক পূর্ণতা।
বিবাহিত পুরুষদের আরও কিছু খোঁজার পেছনে অনেকগুলো জটিল কারণ থাকতে পারে। এই কারণগুলো প্রায়শই ব্যক্তিগত, সামাজিক এবং মনস্তাত্ত্বিক বিষয়ের মিশ্রণ। নিচে এই কারণগুলো বিস্তারিতভাবে আলোচনা করা হল।
এক, মানসিক ও আবেগিক কারণ। একঘেয়েমি। দীর্ঘদিনের বিবাহিত জীবনে অনেক পুরুষের মনে এক ধরনের একঘেয়েমি তৈরি হতে পারে। প্রতিদিনের একই রুটিন, একই ধরনের কথাবার্তা এবং কর্মকাণ্ড তাদের মনে বিরক্তি সৃষ্টি করতে পারে। তারা জীবনে নতুন কিছু অভিজ্ঞতা করতে চান, যা হয়তো তাদের বিবাহিত জীবনে অনুপস্থিত। মনোযোগ ও প্রশংসার অভাব। অনেক পুরুষ মনে করেন যে তাদের স্ত্রীরা তাদের প্রতি যথেষ্ট মনোযোগ দেন না বা তাদের কাজের প্রশংসা করেন না। তারা এমন একজন সঙ্গী খোঁজেন যিনি তাদের গুরুত্ব দেবেন এবং তাদের ভালো কাজের স্বীকৃতি জানাবেন। যোগাযোগের অভাব। অনেক দম্পতির মধ্যে গভীর আবেগিক কথাবার্তা এবং নিজেদের মধ্যে অনুভূতি শেয়ার করার অভাব দেখা যায়। পুরুষরা এমন কাউকে চান যার সাথে তারা মন খুলে কথা বলতে পারবেন এবং নিজেদের চিন্তা ও স্বপ্নগুলো আলোচনা করতে পারবেন। অনিরাপত্তাবোধ। কিছু পুরুষ নিজেদের কর্মজীবন, চেহারা বা সামাজিক অবস্থান নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগতে পারেন। তারা অন্য সম্পর্কে জড়িয়ে নিজেদের মূল্য প্রমাণ করতে চান। ২. শারীরিক কারণ। শারীরিক চাহিদা। কিছু পুরুষের হয়তো তাদের বিবাহিত জীবনে শারীরিক চাহিদা পূরণ হয় না। এর পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন স্ত্রীর শারীরিক অক্ষমতা, অনিচ্ছা বা দুজনের মধ্যে বোঝাপড়ার অভাব। নতুনত্বের ইচ্ছা। অনেক পুরুষের মধ্যে শারীরিক সম্পর্কে নতুনত্ব এবং ভিন্নতা আনার ইচ্ছা থাকে। যদি তারা এটা তাদের বিবাহিত জীবনে না পান, তাহলে তারা অন্য সম্পর্কে আকৃষ্ট হতে পারেন। ৩. ব্যক্তিগত কারণ। অতীতের অভিজ্ঞতা। কারো শৈশবের বা অতীতের কোনো খারাপ অভিজ্ঞতা থাকলে তার প্রভাব তার বিবাহিত জীবনে পড়তে পারে। ব্যক্তিত্বের বৈশিষ্ট্য। কিছু পুরুষের ব্যক্তিত্ব এমন হয় যে তারা সবসময় নতুন কিছু খোঁজেন এবং সহজে এক জায়গায় স্থির থাকতে পারেন না। ৪. সামাজিক কারণ। সামাজিক চাপ। বন্ধুবান্ধব বা কর্মক্ষেত্রে অন্য পুরুষদের বিবাহ বহির্ভূত সম্পর্ক দেখলে কিছু পুরুষ সেদিকে আকৃষ্ট হতে পারেন। প্রযুক্তির সহজলভ্যতা, ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়ার কারণে এখন নতুন সম্পর্কে জড়ানো অনেক সহজ হয়ে গেছে। এর ফলে বিবাহিত পুরুষদের অন্য সম্পর্কে আকৃষ্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এটা মনে রাখা দরকার যে এই কারণগুলো কোনো অজুহাত নয়, বরং এগুলো সমস্যাটির গভীরতা বুঝতে সাহায্য করে। প্রত্যেক মানুষের উচিত তাদের সম্পর্কের প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং সমস্যা হলে তা সমাধানের চেষ্টা করা। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনার মতামত আমাদের কাছে অমূল্য। যদি কোনো নির্দিষ্ট কন্টেন্ট অনুরোধ করতে চান তাহলে অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।